বিশ্বের সব থেকে বড় গণতান্ত্রিক দেশ ভারতে চলছে লোকসভা নির্বাচন, যেই লোকসভা নির্বাচন ভাগ্য নির্ধারণ করবে আগামী পাঁচ বছরের জন্য ভারত শাসন করবে কে, বিজেপি নাকি কংগ্রেস। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট বলছেন তারা তিনশো নব্বইটির বেশি আসনে এগিয়ে আছেন। এদিকে নরেন্দ্র মোদীর যে এবারের নির্বাচনের স্লোগান সেটি ছিল চারশো পার। আসলে কে এই নির্বাচনে এখন পর্যন্ত এগিয়ে আছে আমরা ঠিক বলতে পারছি না। তারপর বেশ কিছু বুথ ফেরত জরিপ বা এক্সিট পোলের ফলাফল আমাদের হাতে এসেছে, যেগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে এই তর্ক বিতর্ক চলছে যে কোন দল ক্ষমতায় আসতে চলেছে, শাসক গোষ্ঠী বিজেপি কি তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসবে নাকি এবার পালাবদল হবে, কংগ্রেস আসবে ক্ষমতায়। এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের অতিথি আমাদের মধ্যে আছেন ছাত্র অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক মোল্লা রহমতুল্লাহ ভাই। মোল্লা রহমতুল্লাহ ভাইয়ের কাছে আমরা সরাসরি চলে যাব। মোল্লা ভাই, ভারতের জাতীয় নির্বাচন নিয়ে ইতিমধ্যে অনেকগুলো সমীক্ষা প্রকাশ হয়েছে, যেখানে এক্সিট পোলে দেখানো হচ্ছে যে বিজেপি এবং তাদের যে এনডিএ জোট সেটি বিপুল ভোটে অনেকগুলো স্টেটে তারা এগিয়ে আছে, কিন্তু তারা যে চারশো পারের স্লোগানটি দিয়েছিল সেই চারশো সিট কিন্তু সেখানে দেখানো হয়নি এবং প্রায় প্রতিটি মিডিয়াতেই আসলে এ ধরনের সংবাদ প্রচার হচ্ছে যে এনডিএ জোট আবার আসতে চলেছে। এ ব্যাপারে আপনার মতামত কি?
দেখুন, এখানে দুটি বিষয় ঘটছে। একটা হলো যে আপনি প্রশ্ন করছেন যে তারা এবার যে চারশোটি আসনের কথা বলেছিল সেটার কথা, সেখানে বিভিন্ন গণমাধ্যম বুথ ফেরত জরিপের কথা বলছে তিনশো পঞ্চাশ, তিনশো বাহান্ন, তিপ্পান্ন, এমন বিভিন্ন জরিপে এমন উঠে আসছে। কিন্তু বাস্তবতা এমন যে বুথ ফেরত জরিপ সবসময় কিন্তু মানে সঠিক রেজাল্ট আপনাকে দিবে না। আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো যে এনডিএ যে জোট, বিজেপির যে জোট, সেটা তিনশো আশেপাশে আশেপাশে থাকবে এরকম মনে হচ্ছে আর কি।
যে কংগ্রেস তাদের যে জোট ইন্ডিয়া জোট, তারা আবার দাবি করছে তারা তিনশো বিরানব্বইটির বেশি আসন পেয়ে তারা সরকার গঠন করতে যাচ্ছে। এখানে নরেন্দ্র মোদি হোক বা রাহুল গান্ধী আসুক, ভারতের গণতন্ত্রের জন্য বা বাংলাদেশের নিরাপত্তার জন্য আসলে এই নির্বাচনের ফলাফলটি কেমন হবে যদি কিনা এখানে নতুন একটি সরকার আসে?
আপনি যদি সাউথ এশিয়ার রাজনীতি দেখেন, বাংলাদেশের রাজনীতি দেখেন, পাকিস্তানের রাজনীতি দেখেন এবং ভারতের রাজনীতি দেখেন, এগুলো একটা বলয়ের মধ্যে। আপনি খেয়াল করে দেখবেন বাংলাদেশের রাজনীতি কিন্তু, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের বাক স্বাধীনতা অলরেডি মানে ধ্বংসের শেষ প্রান্তে। এখানে জাতীয় নির্বাচন দুই হাজার আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়েছে, সেখানে একশো তিপ্পান্ন জন সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। অর্থাৎ তাদের মানে বাংলা আঠারো নির্বাচন দেখেছি আমরা, যেটা ছিল রাতের ভোট ডাকাতি নির্বাচন। দুই হাজার চব্বিশে যে নির্বাচন হলো সেটা আপনারা দেখেছেন, দামি নির্বাচন যেটাকে বলে। পাকিস্তানের যদি আপনি দেখেন, পাকিস্তানের ক্ষেত্রে ঠিক একই রকম। সেখানকার সবচেয়ে জনপ্রিয় নেতা আপনার ইমরান খান, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, তেহরিক ইনসাফের যে প্রধান ছিলেন, তাকে জেলে পুরে রেখে তার দলের নির্বাচনী প্রতীক কেড়ে নিয়ে তাকে নির্বাচন করছে। তারপর জনগণ কিন্তু তাদেরকে নির্বাচিত করেছে, তার ইমরান খানের দলকে। ভারতের অবস্থা ঠিক একই রকম। এখানেও হিন্দুত্ববাদী সরকার বিরোধী জোটের সকল নেতাদেরকে একরকম মানে অধিকাংশ নেতাদের বিভিন্ন ভাবে ভয় ভীতি দেখিয়ে জেলে পুরে বিভিন্ন মামলা হামলা দিয়ে তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করেছে। সর্বশেষ আপনি যদি দেখেন যে দিল্লির মুখ্যমন্ত্রী, আম আদমি পার্টির যে নেতা অরবিন্দ কেজরিওয়াল, যাকে কারাগারে রেখে পুরেছিল এই হিন্দুত্ববাদী সরকার, হাইকোর্টের নির্দেশনায় পরবর্তীতে তিনি জামিন পান। তিনি একটি মন্তব্য করেছিলেন যে পাকিস্তান এবং বাংলাদেশে যে গণতন্ত্রকে হরণ করে যেভাবে একটি একনায়কতান্ত্রিক স্বৈর শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে, ভারতেও ঠিক একই রকম একটা অবস্থা দিকে যাচ্ছে। অর্থাৎ আপনি খেয়াল করে দেখবেন দিল্লির মুখ্যমন্ত্রী তিনি বাংলাদেশের রাজনীতির কথা বলছেন যে বাংলাদেশে স্বৈর শাসন কায়েম হয়েছে, দিল্লির মুখ্যমন্ত্রী বলছে, কে বলছে? অরবিন্দ কেজরিওয়াল। উনি আবার বলছে পাকিস্তানের কথা, এবং উনি আগামী এই যে নির্বাচন হচ্ছে, নির্বাচন হলো, আগামীকালকে ফলাফল ঘোষণা হবে। অলরেডি বুথ ফেরত জরিপগুলো বিভিন্ন সমীক্ষা দেখাচ্ছে যে আপনার দুই দলই দুই রকম মন্তব্য করছে বিভিন্ন রিপোর্ট থেকে। তো সেখানেও কিন্তু এই সম্ভাবনাটা আছে যে ভারতের মতো একটি গণতান্ত্রিক রাষ্ট্রে সেখানেও এক নায়কতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠার সম্ভব সম্ভাবনা প্রকট। এক্ষেত্রে বুথ ফেরত জরিপ বা মিডিয়া, আমরা দেখছি যে মিডিয়া নিয়ন্ত্রণ করে কারা, যারাই মিডিয়া নিয়ন্ত্রণ করে তারাই এই স্বৈর শাসনের স্বৈর শাসক হিসেবে এই মিডিয়ার উপরে চেপে বসে আছে। সুতরাং বুথ ফেরত জরিপ যে সব মানে সত্য কথা বলবে এবং প্রকৃত বাস্তবতা তুলে ধরবে, এটা আসলে আমি এখনো বিশ্বাস করছি না।
বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের প্রার্থীরা, বিশেষ করে উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনি কিন্তু একটি নির্বাচনী সভায় তিনি বলেছিলেন যে এবারের নির্বাচনে যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে বিজেপি, তাহলে তারা কিন্তু অখণ্ড ভারতের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করবে। পাকিস্তান অধ্যুষিত যে কাশ্মীর পিওকে, সেটিকেও তারা ভারতের সঙ্গে একীভূত করতে কাজ করবে। আসলে আঞ্চলিক নিরাপত্তার জন্য বিজেপি আসলে কতটা হুমকি?
আঞ্চলিক নিরাপত্তার জন্য এই যে হিন্দুত্ববাদী বিজেপি যে সরকার, মোদি সরকার সবসময় এই দক্ষিণ এশিয়ার জন্য তার হুমকি স্বরূপ। কারণ দেখুন, আপনি একটা স্বাধীন রাষ্ট্রের রাষ্ট্রকে সে হুমকি দিচ্ছে, সেই স্বাধীন রাষ্ট্রকে সে দখল করার হুমকি দিচ্ছে এবং বারবার এক কথা এক কথা বলছে অখণ্ড ভারত। অখণ্ড ভারত আসলে অখণ্ড ভারত বলতে কি বোঝায়? অখণ্ড ভারত বলতে আসলে কিছু না। প্রত্যেকটি পৃথিবীতে যতগুলো রাষ্ট্র এখন আছে, প্রত্যেকটি রাষ্ট্র কোনো না কোনো সময় একসাথে একীভূত ছিল। আপনি যদি দেখেন যে আমাদেরকে আমরা এক একটা সময় যে উপমহাদেশের পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রে একটা সময় শাসন করেছে কি ইংল্যান্ড, অর্থাৎ ব্রিটিশরা শাসন করেছে। এখন ব্রিটিশরা বলবে যে তারা সারা পৃথিবী তারা আবার দখল করতে চায়, তারা অন্যভাবেই মানে তারা পৃথিবীকে এখনো শাসন করে যাচ্ছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু দেখুন দেখুন একটা স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান একটি স্বাধীন রাষ্ট্র, চীন সেটাও একটা স্বাধীন রাষ্ট্র, নেপাল, ভুটান, মিয়ানমার তারা একটা স্বাধীন রাষ্ট্র। এখন অখণ্ড ভারত বলতে যেটা বোঝায়, এই রাষ্ট্রগুলার কেই তারা আবার দখলের কথা বলছে, যে অখণ্ড ভারতের কথা বলছে। তো বাংলাদেশের জন্য স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য যেমন হুমকি স্বরূপ, পাকিস্তানের জন্য হুমকি স্বরূপ, আশেপাশে প্রত্যেকটি রাষ্ট্রের জন্য, প্রত্যেক প্রতিবেশী ভারতের প্রতিবেশী প্রত্যেকটি রাষ্ট্রের জন্য এই অখণ্ড ভারত শব্দটাই একটা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি। এবং এই এই স্লোগানটা তুলছে হিন্দুত্ববাদী বিজেপি সরকার। তো এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আঞ্চলিক নিরাপত্তা, এই সাউথ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হবে এই বিজেপি সরকার যদি আবার ক্ষমতায় আসে।
আপনি কি বিজেপির মধ্যে বাংলাদেশের বর্তমান যে শাসক গোষ্ঠী আছে আওয়ামী লীগ, তাদের ছায়া দেখতে পান?
অবশ্যই এটার আসলে বিজেপি যেভাবে ভারতের মানে শাসন করছে, ঠিক একইভাবে বাংলাদেশে তারাও একই রকম, অর্থাৎ প্যারালালি তারা রাষ্ট্রকে, এই দুই দুই রাষ্ট্রকে শাসন করছে। এবার আপনি খেয়াল করে দেখবেন, আহ বিগত দশ বছরে বিজেপি সরকার যেভাবে ভারতে আহ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে, বাংলাদেশেও কিন্তু এমন সাম্প্রদায়িক দাঙ্গা মানে অল্প অল্প করে বীজ বপন করার চেষ্টা করেছে। বাংলাদেশের শান্তিকামী মানুষ, বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতির যে একটা বন্ধন মানুষের মধ্যে আছে, এই কারণে আসলে এদেশে ওই সাম্প্রদায়িক দাঙ্গাগুলো আসলে বড় রকম কোন দাঙ্গা আসলে সৃষ্টি করা সম্ভব হয়নি। তবে যদি আবার বিজেপি সরকার ক্ষমতা আসে, এই উভয় রাষ্ট্রের যে স্বৈর শাসকরা আছে এরা হয়তোবা সেদিকেই যাবে, সাম্প্রদায়িক দাঙ্গার দিকেই আসলে যাবে আমার যেটা মনে হয় আর কি।
সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করি, বিজেপির যে এবারে নির্বাচনে ওয়াদা, অফিসিয়ালি তারা তাদের যে ইলেকশন ম্যানিফেস্টো সেখানে তারা যেটি উল্লেখ করেছে যে তারা যেই দুটি নাগরিকত্ব আইন তারা পাশ করেছিল, সিএএ, এনআরসি, তারা যদি এবার নির্বাচনে জয়ী হয় তাহলে তারা সেগুলো কার্যকর করবে এবং এগুলো কার্যকর হবে শুধুমাত্র মুসলিমদের উপর। ভারতে যে মুসলিমরা বসবাস করছে তাদেরকে বলা হয়েছে প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং পাকিস্তানে চলে যেতে, তাদেরকে আসলে সেখানে রাখার জন্য বিজেপির কোনো ব্যবস্থা নেই এবং তারা যদি না যায় সেখানে তারা ব্যাপক নির্যাতনের মুখোমুখি হতে পারে। তো বাংলাদেশ কি এই পরিমাণ মুসলিমদেরকে বা পাকিস্তান কি এত পরিমাণ মুসলিমদেরকে অ্যাকসেপ্ট করার মতো ক্যাপাবল কিনা?
হ্যাঁ, দেখুন, এটা একটা চরম মানে সাম্প্রদায়িক যে আইন তারা করেছে এনআরসি সিএ, শুধুমাত্র যারা হিন্দু তারা বাদে সকল মুসলমানকে তারা এক ভারত থেকে বিতাড়িত করতে চায় বিজেপি সরকার।
তো এইটা আসলে আপনি যদি একটু ভালোভাবে দেখেন, এই দুই হাজার চব্বিশ সালে এসে পৃথিবীতে মানে এমন রাষ্ট্র, মানে এই পৃথিবীতে দ্বিতীয় এমন কোন রাষ্ট্র আছে যারা এই ধরনের কথা বলছে যে তারা মুসলমানদেরকে তারা দেশ থেকে বিতাড়িত করবে এবং তারা বিতাড়িত করার মানে করে কোথায় পাঠাবে, কোন দেশে তারা পাঠাতে চায়, বা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রে নেপালে পাঠাতে হবে না মিয়ানমারে, না হয় বাংলাদেশে, না হয় পাকিস্তানে, না হয় চীনে পাঠাতে হবে। এখন সব থেকে হুমকিতে আছে, আপনি একটা জিনিস আমি এখানে একটু অ্যাড করতে চাই, দেখুন সব থেকে বড় বেশি বেশি হুমকিতে আছে বাংলাদেশ। বাংলাদেশের তিন মানে যে সীমান্ত, সেই সীমান্তের তিন পাশেই ভারতের অবস্থান, এবং এই ভারত যদি আপনার এই এনআরসিসি এনআরসিসিএ যদি বাস্তবায়ন করে, তাহলে এই মুসলমানদেরকে, তাদেরকে হিম্মত নাই তারা একজন মানুষকে পাকিস্তানের বর্ডার দিয়ে সে দেশে পাঠাবে, তাদের এই হিম্মত নাই। আপনি একটু একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাংলাদেশে বিগত জাস্ট পনেরো বছরের হিস্ট্রি যদি আপনি খেয়াল করে দেখেন, প্রায় দেড় হাজারের মতো মানুষ সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এবং এটা বিএসএফ এর গুলিতে তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। জাস্ট বিগত দুই মাসের যদি আপনি পরিসংখ্যান দেখেন, সেখানেও দেখা যাবে প্রায় বিশ থেকে পঁচিশ জনের মতো, এরকম কাছাকাছি হবে, কম বেশি হতে পারে কয়েকজন। যেহেতু প্রত্যেক দিন, আমি হয়তো দুই তিন দিন আগের আপডেট জানি না, দেখা গেছে দুই তিন দিন আগেও একজনকে সীমান্তে গুলি করে হত্যা করা হয়েছে। এমন হতে পারে যে বাংলাদেশের সীমান্তে ঢুকে গুলি করে হত্যা করা হয়েছে। এখানে আরেকটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন যে একইভাবে যে পাকিস্তান সীমান্তে কি এটা সম্ভব? সম্ভব না। চীন সীমান্তে সম্ভব? সম্ভব না। মালদ্বীপে সেটাও এখন সম্ভব হচ্ছে না। তো সম্ভব কোথায়? এই বাংলাদেশের জন্য। তো তাদের যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে এবং তারা যদি এনআরসিসি বাস্তবায়ন করতে চায়, তো সবচেয়ে বড় হুমকিতে পড়বে আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ সবসময় কিন্তু শান্তিপ্রিয় এবং স্বাধীনতাকামী, মুক্তিকামী মানুষ। এই মানুষগুলো যদি প্রয়োজন হয় তো অবশ্যই সেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে প্রয়োজনে আবার হয়তোবা তাদের সেই যে মুক্তির যে চেতনা, সেই চেতনায় আবার পুনরুজ্জীবিত হবে।
বাংলাদেশের কোল ঘেঁষে প্রতিবেশী যে রাজ্য ভারতের, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ। সারা ভারতে বিজেপি থাকলেও আমরা দেখেছি বিগত বছরগুলোতে পশ্চিমবঙ্গে কিন্তু টিএমসি, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির দলের একটা ভালো প্রভাব ছিল। কিন্তু বর্তমানে যে বুথ ফেরত জরিপ, সেখানে দেখা যাচ্ছে যে এবারের নির্বাচনে টিএমসি তাদের সেই পুরনো গৌরব ধরে রাখতে পারবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া যাচ্ছে না। বেশ কিছু আসনে বিজেপি এগিয়ে আছে। তো নাকের ডগায় এরকম বিজেপি, এটা কি বাংলাদেশের জন্য একটা অস্বস্তির কারণ কিনা?
অবশ্যই অস্বস্তিকর। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাংলাদেশের যে মুসলমানরা এবং হিন্দুরা, যারা আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা এখানে বসবাস করছি। ঠিক একই রকম আপনি যদি পশ্চিমবঙ্গে দেখেন, তারাও কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই মানে তারা একসাথে বসবাস করে। তো সেখানে যদি আপনার এই নরেন্দ্র মোদি এই পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে এই যে ধর্মের যে কার্ডটা, সেই কার্ডটা এখানে সে খুব ভালোভাবে এখানে ইউজ করতে পেরেছে যে হিন্দুদেরকে উগ্রবাদী মানে হিন্দুদের মধ্যে যে যারা ধর্মীয় চেতনা বিশ্বাস করে প্রকটভাবে, তাদেরকে উগ্রত্ববাদে সে আহ্বান জানিয়ে তাদেরকে এমনভাবে সে ম্যানিপুলেট করেছে যে তারা অনেক সময় অনেক দেখা যায় যে এই তাদের ধর্মটাকে বেশি প্রায়োরিটি দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে তারা ইগনোর করেছে।
ম্যানিপুলেট করছে।
তো এই ক্ষেত্রে হয়তো এই প্রবলেমটা মানে খুব বড় আকারে ধারণ করতে পারে পারে এবং টিএমসি পশ্চিমবঙ্গে হয়তো বা কিছু আসন যদি হারাতে পারে, বুথ ফেরত জরিপে এমনটাই বলছে। তবে আমার মনে হয় না যে এমনটা আসলে হতে পারে, খুব বেশি মানে এরকম সম্ভাবনা কম। কারণ হলো পশ্চিমবঙ্গের মানুষ তারা খুবই শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তিতে বসবাস করতে চায়, তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই বসবাস করতে চায়। তারা এই আমার বিশ্বাস যে এই নরেন্দ্র মোদির এই যে উগ্রত্ব উগ্রত্ববাদী হিন্দুত্ববাদ, এখানে তারা তার আহ্বানে সাড়া দিয়ে খুব খুব বেশি একটা সাড়া দিবে বলে আমার মনে হয় না। আমার মনে হয় যে বুথ ফেরত জরিপের শেষ হাসিটাও হাসবেই পশ্চিমবঙ্গের টিএমসি তৃণমূল।
ধন্যবাদ মোল্লা রহমতুল্লাহ ভাইকে তার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। দর্শক দেখতে থাকুন ইউলুকার্স, ইউলুকার্সের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।